নমস্কার, বইবাড়ি ডট ইন SLST সমস্ত বই তোমাদের বাড়িতে পৌঁছে দিচ্ছে দু থেকে তিন দিনের মধ্যে। তো SLST সমস্ত বই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকে যে বইটি নিয়ে চলেছি SLST বাংলার প্র্যাকটিস সেট, একটি প্র্যাকটিস সেট, একটি তোমরা কিন্তু বাংলা পরীক্ষার জন্য নবম দশম, এটা নবম দশমের প্র্যাকটিস সেট, তোমরা কিন্তু বাংলা পরীক্ষা দেবে, SLST পরীক্ষা দেবে, তার জন্য কিন্তু প্র্যাকটিস সেট দরকার প্র্যাকটিস করার জন্য। তো এই বইটির দাম প্রসঙ্গে আছে মাত্র দুশো কুড়ি টাকা। তোমরা কিন্তু এই দুশো কুড়ি টাকা থেকে অনেক নাম্বার ক্যারি করতে পারবে। এখানে কতগুলো প্র্যাকটিস সেট রয়েছে দেখো, একুশখানা প্র্যাকটিস সেট রয়েছে, একুশখানা প্র্যাকটিস সেট রয়েছে। এই যে দেখো প্র্যাকটিস সেটের ধরনগুলো দেখো কি সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। এই প্র্যাকটিস সেটটা তোমরা প্র্যাকটিস করলে তোমাদের কিন্তু নাম্বার ক্যারি করার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাবে। তো এই বইটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে ফোন করতে পারো, বা বা তোমরা আমাদের যদি হোয়াটসঅ্যাপ করে এই বইটির স্ক্রিনশট পাঠাও তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে দাম ডিসকাউন্ট দিয়ে তোমাদের বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তারপরে তোমরা তোমার আমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের অ্যাড্রেস পাঠিয়ে দেবে, আমরা কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে এই বইটি পৌঁছে দেবো।